আসসালামু আলাইকুম।
এই এই সাইড ক্লিয়ার করবে, এদিকে দাঁড়ানোর দরকার নেই, ওই সাইডে যাবে, ওই ওই সাইড।
শহীদদের কবর জিয়ারত করা, শহীদদের প্রতি শ্রদ্ধা জ্ঞাপন করা। আমরা যে গত বছর এই জুলাই আন্দোলনের মাধ্যমে আমাদের সেই ষোলো বছরের জুলুম থেকে আমরা মহান রব্বুল আলামিন আমাদেরকে মুক্ত করেছিলেন, সেই জুলাই আন্দোলনের শহীদদের প্রতি শ্রদ্ধা জ্ঞাপন করার জন্যই কেন্দ্রীয় কর্মসূচির আলোকে আজকে আমাদের এই শহীদদের প্রতি
মিঠুর চাচা কুমার না না
أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. كبر مقتا عند الله أن تقولوا ما لا تفعلون. إن الله يحب الذين يقاتلون في سبيله صفا كأنهم بنيان. হে ইমানদারগণ, তোমরা সে কথা কেন বলো যা তোমরা নিজেরা করো না? আল্লাহ রাব্বুল আলামিন আল্লাহর কাছে এটা বড়ই অপছন্দনীয় যে তোমরা যে কথা বলো তোমরা নিজেরা তা করো না। নিশ্চয় আল্লাহ রাব্বুল আলামিনের কাছে সেই সকল বান্দারা প্রিয় যারা আল্লাহর পথে সীসা ঢালা প্রাচীরের ন্যায় কাতারবদ্ধ হয়ে লড়াই করে। সাদাকাল্লাহুল আযীম।
আলহামদুলিল্লাহ, আমরা পবিত্র কোরআন থেকে তেলাওয়াত শুনলাম। এ পর্যায়ে সেক্রেটারি সাইদ আহমেদ বাচ্চু ভাই।
এই যারা লম্বা আছেন তারা এই পাশে একটু লম্বারা পিছনে থাকেন যাতে দেখা যায়।
আসনের সম্মানিত জেলা আমির, মাগুরা দুই আসনের সংসদ সদস্য প্রার্থী আমাদের মাঝে আরো উপস্থিত আছেন বাংলাদেশ জামায়াতে ইসলামী মাগুরা জেলা শাখার সম্মানিত সাবেক জেলা আমির, কেন্দ্রীয় মজলিস শুরার সদস্য, যশোর কুষ্টিয়া অঞ্চলের তিন সদস্য এবং মাগুরা এক আসনের সংসদ সদস্য প্রার্থী জনাব আব্দুল মতিন, জেলার নায়েবে আমির সহ উপজেলার নেতৃবৃন্দ এবং এই ওয়ার্ডের নেতৃবৃন্দ এবং বিভিন্ন এলাকা থেকে আগত ইসলামী আন্দোলন বিভিন্ন পর্যায়ে দিনী ভাইরা, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
জি, এই তুমি পিছনে যাও, সামনে আগায় যাও। আব্বাস কই? নিজাম আসেনি?
এখান থেকে কিছু লোক এই জায়গা আসেন তো, এই পিছনে আসেন।
সম্মানিত উপস্থিত, আমরা সবাই জানি আগস্ট বিপ্লবের এর আগে আমরা রাব্বির দোয়া করে এসেছি। আমরা আল্লাহর কাছে ফরিয়াদ জানাব, হে রব্বুল আলামিন, তুমি সকল শহীদদের তুমি কবুল করে নাও, তাদের জান্নাতের সর্বোচ্চ মাকাম জান্নাতের ফেজল তুমি নসিব করো। এবং আগস্ট বিপ্লবের পরে যে আমরা যে বাংলাদেশ পেয়েছি, তাদের একটি আধিপত্যবাদ মুক্ত বাংলাদেশ গড়ার অঙ্গীকার নিয়ে আমরা এখান থেকে যেতে চাই। এবং যারা শহীদ হয়েছে, যারা পঙ্গুত্ব বরণ করেছে, যারা জীবন দিয়েছে, আমরা আল্লাহর কাছে এটাও ফরিয়াদ করি, রব্বুল আলামিন তুমি তাদের কবুল করো এবং তাদের পরিবার পরিবার যারা আছে, বেঁচে আছে, তাদের তুমি শোককে শক্তিতে রূপান্তরিত করে তাদের ধৈর্য ধারণ করার তৌফিক দান করুন।
ফারুক ভাই, অল্প একটু আগে দাঁড়ান তো, অল্প একটু।
সম্মানিত উপস্থিতি, আসুন আমরা সবাই মিলে আগামী দিনে যে সংসদ নির্বাচন আসছে, এদেশের মানুষের যে আশা আকাঙ্ক্ষা প্রত্যাশা সেটি পূরণ করবার জন্য আমরা মাঠে ময়দানে ভূমিকা পালন করি। আর যারা শহীদ হলেন তাদের সেই বাস্তবায়নের জন্য আমরা অঙ্গীকারবদ্ধ হই। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
কেন্দ্রীয় কর্মসূচির আলোকে আজকে এই জুলাইয়ের প্রথম দিনে আমরা গত চব্বিশ সালের জুলাই এবং আগস্টে যারা শাহাদত বরণ করেছেন এই স্বৈরাচার উৎখাতের জন্য, ফ্যাসিস্ট উৎখাতের জন্য কবর জিয়ারত করা। আজকে তারই কর্মসূচি হিসাবে আমরা মাগুরা জেলাতে প্রথমে আমাদের শহীদ রাব্বির কবর জিয়ারত করেছি। এখন শহীদ মিঠু বিশ্বাস মারুফ তার কবর জিয়ারতের জন্য এসেছি। আমরা কবর জিয়ারতই নয়, তাদেরকে সামনে রেখে এই শপথ গ্রহণ করতে চাই যে ফ্যাসিস্টকে আমরা বাংলাদেশ থেকে উৎখাত করেছি, বিতাড়িত করেছি, তাদেরকে আর এখানে পুনর্বাসিত হতে দেয়া যাবে না। যদি আমরা তাদেরকে আবার পুনর্বাসিত করার চেষ্টা করি তাহলে এই শহীদদের আত্মা এটা কষ্ট পাবে। সেজন্য আমার সংক্ষিপ্ত বক্তব্যে কথাই বলতে চাই, আসুন যে অঙ্গীকার নিয়ে, যে আশা নিয়ে, যে প্রতিজ্ঞা নিয়ে সেই দিন বাংলাদেশের এই যুবকেরা শাহাদত বরণ করেছিলেন, আমাদের মারুফ বিশ্বাস শাহাদত বরণ করেছিলেন, আমরা তাদের সেই স্বপ্ন বাস্তবায়ন করি, এই দেশটাকে ফ্যাসিস্ট মুক্ত করি এবং এখানে আল্লাহর আইন দিয়ে আগামী জাতীয় সংসদ নির্বাচনে এটা ভরপুর করে দিই। আপনারা জানেন যে আমাদের আগামী জাতীয় সংসদ নির্বাচনে মাগুরার দুটি আসনেই বাংলাদেশ জামায়াতে ইসলামী সদস্য প্রার্থী দিয়েছেন। আমাদের এক নম্বর আসনে আমাদের সবার শ্রদ্ধাভাজন ব্যক্তিত্ব সাবেক জেলা আমির মাগুরা জেলার জনাব আব্দুল মতিনকে এক নম্বরের সংসদ সদস্য পদপ্রার্থী করা হয়েছে এবং দুই নম্বর আসনে আমাদের প্রার্থী করা হয়েছে জেলা আমির অধ্যাপক সংসদে পাঠাই, তাহলে শহীদদের প্রতি যথাযথ মর্যাদাও আগামীতে তারা পাবে এবং আমার দৃঢ় বিশ্বাস যে শহীদদের আত্মাও শান্তি পাবে। আল্লাহ আমাদের সকলকে যেই উদ্দেশ্য নিয়ে শহীদরা এই দেশ স্বাধীন করেছে, ফ্যাসিস্ট মুক্ত করেছে, জঞ্জাল মুক্ত করেছে, সেই অবস্থা বাস্তবায়নের তৌফিক দান করুন। সকলে বলে আমিন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
আলাইকুম রহমতুল্লাহ। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ রাব্বিল আলামিন, ওয়াসসালাতু ওয়াসসালামু আলা সাইয়্যিদিল মুরসালিন ওয়া আলা আলিহি ওয়া সাহাবিহি আজমাইন। সম্মানিত দ্বীনি ভাই সব, কেন্দ্রীয় কর্মসূচির অংশ হিসাবে আমরা আজকে শহীদ মারুফের কবর জিয়ারত করতে এসেছি। এলাকার যারা ইসলাম প্রিয় তারাও ছুটে এসেছেন। আমাদের সম্মানিত মাগুরা জেলার সম্মানিত আমির এবং তার সাথে অন্যান্য নেতৃবৃন্দ এখানে এসেছেন। সদর উপজেলার সম্মানিত আমির এবং সদর উপজেলার বিভিন্ন নেতৃবৃন্দ এসেছেন। আমরা মারুফের রুহের মাগফিরাত কামনার জন্য আমরা এখানে এসেছি। সম্মানিত ভাই সব, আল্লাহ রাব্বুল আলামিন স্পষ্ট ঘোষণা করেছেন, ওয়ালা তাকুলু লিমা ইউকতালু ফি সাবিলিল্লাহি আমওয়াত বাল আহইয়াউ ওয়ালাকিন লা তাশউরুন। যারা খোদার পথে জীবন দেয় তাদেরকে তোমরা মৃত বলো না, তারা কি? তারা জীবিত, কিন্তু তোমাদের সে চেতনা নেই, আমাদের চেতনা নেই। শহীদ মারুফ হয়তো তার দেহটা এখানে পড়ে আছে, কিন্তু তার রুহটা জান্নাতে চলে গেছে। শহীদদের এটাই হচ্ছে মর্যাদা। আল্লাহ সূরা নিসার চুয়াত্তর নম্বর আয়াতে বলেছেন, ফালুকাতিল ফি সাবিলিল্লাহি লাযিনা ইয়াশরুনা আল হায়াতাদ দুনিয়া বিল আখিরা ওয়া মান ইউকাতিল ফি সাবিলিল্লাহি ফায়ুকতাল আও ইয়াগলিব ফাসাউফা নুতিহি আজরান আযীমা। আল্লাহ বলছেন, দুনিয়ার এই জীবনটাকে, এই জীবনের সুখ সুবিধাকে যারা আখিরাতের নিশায়, আল্লাহর নিশায় উৎসর্গ করতে পারে, তারাই হচ্ছে আল্লাহর রাস্তায় সংগ্রাম করার যোগ্য। আর আল্লাহর রাস্তায় সংগ্রাম করে কার? সুবহানাল্লাহ বলেন, আল্লাহ কি ঘোষণা করেছেন? শহীদদের জন্য পুরস্কার, বিজয়ীদের জন্য, গাজীদের জন্য পুরস্কার। তাই যারা শহীদ হয়েছে এবং আমরা গাজী, আমরা তো তাদের সহযোদ্ধা, আমরা তো ময়দানে আল্লাহর পক্ষে লড়াই করি, আমরা আমাদের জীবন জিন্দেগি আল্লাহর রাস্তায় উৎসর্গ করেছি, এবং আমরা গাজী আর মারুফ হচ্ছে শহীদ। এই দুই শ্রেণীর লোককে আল্লাহ পাক বলেছেন এদের জন্য আল্লাহর কাছে স্পেশাল পুরস্কার রয়েছে। আমি আপনাদের কাছে বলতে চাই, আজকে এই মারুফের মারুফের এই কবরকে সামনে নিয়ে একটি বছর চলে গেছে। তারা যে জীবন দিয়েছে, তারা জীবন দেওয়ার কারণে, তারা এই রক্ত ঝরানোর কারণে এই বাংলার জমিনে আজকে ইসলামের পক্ষে কথা বলার সুযোগ আল্লাহ করে দিয়েছেন।
তাদের রক্তের বিনিময়ে আল্লাহ এখানে ইসলাম বিজয়ের একটা সম্ভাবনার দ্বার খুলে দিয়েছেন। এই জন্য এই শহীদের রক্ত সেদিনই শান্তি পাবে, এই শহীদ সেদিনই তৃপ্তি পাবে যেদিন দেখবে যে আমাদের রক্তের বিনিময়ে বাংলাদেশের জমিনে কলেমার পতাকা পথ পথ করে উঠছে। তখন এই বাংলাদেশের মারুফ সহ আমাদের যে সমস্ত নেতারা, আমাদের মহান নেতা দেলোয়ার হোসেন সাঈদী কোরআনের পাখি, আমাদের মহান নেতা আমাদের মৌলানা মতিউর রহমান নিজামী সহ যে সমস্ত আমাদের কেন্দ্রীয় নেতাদেরকে ওরা শহীদ করেছে, তাদের তো আমাদের নেতা বলে গিয়েছেন আমার রক্তের প্রতিশোধ ইসলামী বিপ্লবের মাধ্যমে হবে, আমার রক্তের প্রতিশোধ তোমরা নিও বাংলাদেশের জমিন ইসলাম কায়েমের মাধ্যমে। তো আজকে আমরা মারুফের এই কবরকে সামনে নিয়ে আমরা কি সবাই শপথ দিতে পারি? এই বাংলার জমিনে আল্লাহর দ্বীন যতক্ষণ বিজয় লাভ না করবে ততক্ষণ আমরা গাজী হব না শহীদ হব? সবাই রাজি আছেন? শহীদ মারুফের এই কবরে দাঁড়িয়ে আমরা এই শপথ নিলাম এবং এই শহীদ আল্লাহ যেন প্রকৃতপক্ষে তাকে শহীদ হিসাবে কবুল করে নেয়। এই শহীদের পিতা, এই শহীদের মা, শহীদের পরিবার পরিজন, শহীদের চাচা আমাদের সাথে আছে, তাদেরকে সবাইকে আল্লাহ পাক উত্তম ধৈর্য দানের তৌফিক দান করেন এবং আমরা যেন অনুপ্রেরণা নিয়ে মারুফের শাহাদতের অনুপ্রেরণা নিয়ে আমরা বাংলাদেশের জমিনে এলাকা দিয়ে আমরা আগামী সংসদ নির্বাচনে আমরা সংসদে আমরা যেন কোরআনকে পাঠাতে পারি। সবাই তার জন্য প্রস্তুত আছে। আমরা কোনো ব্যক্তির জন্য কাজ করি না, আমরা কাজ করি কিসের জন্য? কোরআনের জন্য, আল্লাহর জন্য। সে আল্লাহর কোরআন অনুযায়ী যাতে পার্লামেন্ট চালু হয়, পার্লামেন্টে যাতে ইসলামী সরকার চালু হয়, সেই দোয়া আমরা সবাই করবো এবং সেভাবে আমরা কাজ করব। এই আহ্বান জানিয়ে আমি আমার বক্তব্য শেষ করছি। আসসালামু আলাইকুম।
আলহামদুলিল্লাহ, আমরা অত্যন্ত
আজকে আমরা বৈষম্য বিরোধী আন্দোলনে এই ফ্যাসিস্ট মুক্ত করতে যে যারা জীবন দিয়েছেন, অসংখ্য, প্রায় দুই হাজার ছাত্র জনতা জীবন দিয়েছেন, তার ভিতরে মাগুরা জেলার দশজন শহীদ হয়েছেন, জীবন দিয়েছেন। তারই অন্যতম একজন শহীদ বীর শহীদ মিঠু বিশ্বাস মারুফের কবরের পাশে দাঁড়িয়ে আজকে আমরা কেন্দ্র কর্মসূচির অংশ হিসেবে আজকে তার রুহের মাগফিরাত কামনায় আজকে কবর জিয়ারতে আমরা হাজির হয়েছি। শুধু তার রুহের মাগফিরাত কামনাই নয়, তার রেখে যাওয়া যে দায়িত্ব, যে কাজটি ছিল, যে উদ্দেশ্যে সে তাকে জীবন দিতে হয়েছে, সেই উদ্দেশ্য বাস্তবায়নের আমরা তার কবরের পাশে দাঁড়িয়ে তার সাথীরা আমরা নতুন করে শপথ নেব।
আজকে শপথ নেওয়ার জন্য আমরা মূলত এখানে হাজির হয়েছি, যাতে আমরা তাদের সেই চেতনা ভুলে না যাই। আমাদের চেতনা হচ্ছে ইসলামের চেতনা। ইসলামের চেতনা কি? যে আল্লাহ আমাদের রব, রাসূল আমাদের নেতা, কুরআন আমাদের সংবিধান, জিহাদ আমাদের পথ, শাহাদাত আমাদের কাম্য। আজকে এই চেতনায় উজ্জীবিত হয়ে আজকে শহীদ মারুফ ইসলামী ছাত্র শিবিরের সাথী ছিলেন, তিনি শপথ নিয়েছিলেন এই বাংলার এই জমিনে আল কোরআনের আইন চালু না হওয়া পর্যন্ত আমার জীবনকে উৎসর্গ করলাম। আল্লাহ রাব্বুল আলামিন তার এই নেক উদ্দেশ্যকে কবুল করেছেন। আমরা যারা বেঁচে আছি, গাজী হিসেবে বেঁচে আছি, হয়তো আমরাও কেউ না কেউ শহীদ হতে পারতাম। আল্লাহ আমাদেরকে বাঁচিয়ে রেখেছেন এই কোরআনের বিধানকে সমাজে চালু করার জন্য। সম্মানিত উপস্থিতি, আমাদের এই ছেলেরা, আমাদের এই সন্তানেরা যারা জীবন দিয়ে গেছে, তারা একটি ফ্যাসিস্ট মুক্ত করেছে, জুলুম মুক্ত করেছে, আধিপত্যবাদ মুক্ত করেছে, ভারতের তাবেদারি আমাদেরকে মুক্ত করেছে। আমরা নতুন করে স্বাধীনতার স্বাদ আমরা লাভ করছি। আমরা এবারের এই পরিবেশটাকে আমরা এবার পরিপূর্ণ দিন বিজয়ের দিকে নিয়ে যেতে চাই। এই জন্য আজকের এই শহীদের কবরের পাশে দাঁড়িয়ে আল্লাহর কাছে আমরা ঘোষণা করছি, ওগো রব্বুল আলামিন, আমরা যতদিন বেঁচে আছি আমাদেরকে এই বাংলাদেশে কোরআনের আইন প্রতিষ্ঠা না করা পর্যন্ত আমাদেরকে মৃত্যু দিও না। আজকে আগামী যে সংসদ, সংসদের মাধ্যমেই তো যারা সংসদের অধিকাংশ একশো একান্নটা সিট পাবে তারাই তো দেশকে পরিচালনা করবে। জামাত ইসলামী এবার সিদ্ধান্ত নিয়েছে যে এবার জামাত ইসলামী দেশ পরিচালনার দায়িত্ব নিতে চাই। তারই ধারাবাহিকতায় মাগুরা সহ সারা বাংলাদেশের তিনশো আসনে কি প্রার্থী দিয়েছে এবং আমরা এই একই চেতনার ইসলামী প্রিয় দেশপ্রেমিক সকল দল মত সকলকে ঐক্যবদ্ধ করে আমরা একটি সেই বৈষম্যমুখীন মানবিক সম্প্রীতির কল্যাণকর এক ইসলামী বাংলাদেশ আমরা গড়তে চাই। সম্মানিত উপস্থিতি, এই জন্যে শহীদেরা আমাদের প্রেরণা। শহীদের কবরের পাশে এসে দাঁড়িয়ে আপনারা প্রত্যেকে নিশ্চয় সে অনুভব করছেন, অনুভব করছেন। অনেক মানুষই তো দুনিয়া থেকে চলে যায়, কাদেরকে কে কয়জন স্মরণ করছে, কিন্তু শহীদরা যে জীবিত, খালি তাদের রুহটাই জীবিত না, জান্নাতে আছে না, এই দুনিয়া তো তাদেরকে স্মরণ করার মাধ্যমেও কিন্তু তাদের জীবিত মনে করা হচ্ছে। সম্মানিত উপস্থিতি, এই জন্য আজকে আমরা আমাদের কর্মসূচির অংশ হিসেবে এখানে এসেছি। সামনে আমরা আরো আমাদের যে দশজন সকলের কবরের কাছে আমরা যাব, তাদের পরিবারের সাথে কথা বলবো, সহানুভূতি জানাবো এবং এক মাস ব্যাপী পাঁচই আগস্ট পর্যন্ত আমাদের এই কর্মসূচি আমাদের চলবে এবং পাঁচই আগস্টে আমাদের ইনশাল্লাহ বিজয় দিবস, আমরা পালন করতে চাই। এর পাশে আমাদের এই শহীদদের রেখে যাওয়া যে টার্গেটগুলো ছিল, উদ্দেশ্যগুলো ছিল যে বৈষম্যহীন বাংলাদেশ গড়ার জন্য আমরা জামাত ইসলামীর পক্ষ থেকে আগামী উনিশ তারিখে ঢাকার সোহরাওয়ার্দী উদ্যানে বিশাল এক জাতীয় সমাবেশ হবে। সেখানে আপনারা সকলেই যাবেন, যে নতুন করে শপথ নেবেন যে আগামীর বাংলাদেশ ইসলামের বাংলাদেশ, আগামীর বাংলাদেশ তাবেদার মুক্ত বাংলাদেশ, আগামীর বাংলাদেশ হবে আধিপত্যবাদ মুক্ত এক স্বাধীন সার্বভৌম কল্যাণমূলক মানবিক এক বাংলাদেশ। সম্মানিত উপস্থিতি, সেই জন্য আমরা সেই জায়গায় যাই আমরা গোটা দেশবাসী সেখানে আমরা এই জুলাই মাসে নতুন করে আবার আমরা সিদ্ধান্ত নেব, শপথ নেব। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে কবুল করুন। এখন আমরা এই মিঠু বিশ্বাস মারুফ সহ সকল শহীদদের স্মরণে এখন আমরা আল্লাহর কাছে হাত তুলে দোয়া করব। সকলে সূরা ফাতিহা পড়ি, সূরা ইখলাস পড়ি, কয়েকবার দুরূদ শরীফ পড়ি। রব্বানা ফাগফির লানা যুনুবানা ওয়া কাফির আন্না সাইয়্যাতিনা। রব্বুল আলামিন, আজকে তোমার এক প্রিয় বান্দার কবরের পাশে দাঁড়িয়ে, শহীদ মারুফের কবরের পাশে দাঁড়িয়ে আল্লাহ তোমার দরবারে হাত তুলেছি আল্লাহ। ও রব্বুল আলামিন, তুমি আমাদের জীবনের সকল গুনাহ মাফ করে দাও। ও আল্লাহ, খাস করে আমাদের প্রিয় মারুফকে তুমি মাফ করে দাও। ও রব্বুল আলামিন, তার কবরকে তুমি জান্নাতের টুকরায় পরিণত করে দাও। ও রব্বুল আলামিন, তাদের তাকে তুমি শহীদের তালিকা অন্তর্ভুক্ত করে দাও। তুমি তাকে শাহাদাতের উচ্চ মর্যাদা তুমি দান করো। ও আল্লাহ, তার পরিবার পিতামাতা জীবিত আছে আল্লাহ, তাদেরকে উত্তম ধৈর্য ধারণ করার তৌফিক দান করো আল্লাহ। ও আল্লাহ, যে উদ্দেশ্যে সে জীবন দিয়েছে আল্লাহ, আমরা সেই উদ্দেশ্যের সাথী হিসেবে তাদের সেই উদ্দেশ্য যাতে আমরা বাস্তবায়ন করতে পারি, তুমি আমাদেরকে সেই তৌফিক দান করো। ও আল্লাহ, বাংলাদেশের মানুষের মনগুলোকে তুমি ইসলাম দেশে জামাত ইসলামী কাজ করছে আল্লাহ, জামাত ইসলামী সকল নেতৃবৃন্দকে তুমি হেফাজত করো। জামাত ইসলামীর সকল এমপি প্রার্থীদেরকে তুমি বিজয়ী হিসেবে ব্যবস্থা করে নাও আল্লাহ। ও আল্লাহ, আমাদের মাগুরাকে দ্বীনের মধ্যে আমাদের এই শহীদের রক্ত ভেজা এই জমিনকে তুমি দ্বীনের জন্য কবুল করো আল্লাহ। এই আল্লাহ, ওগো রব্বুল আলামিন, ওগো রব্বুল আলামিন, আমরা তোমার কাছেই হাত তুলেছি আল্লাহ, তুমি আমাদের এই সকল চাওয়া পাওয়াকে মঞ্জুর করো, কবুল করো আল্লাহ। রব্বানা তাকাব্বাল মিন্না ইন্নাকা আনতাস সামিউল আলিম ওয়া তুব আলাইনা ইন্নাকা আনতাত তাওয়াবুর রহিম। ওগো রব্বুল আলামিন, আমাদের পিতামাতাকে মাফ করে দাও। ওগো আল্লাহ, আমাদের আত্মীয় স্বজন যারা দুনিয়া থেকে চলে গেছে তাদেরকেও মাফ করে দাও আল্লাহ। ওগো আল্লাহ, এই গ্রামবাসীকে মাফ করে দাও। এই গ্রামবাসীর উপর তোমার খাস রহমত নাজিল করো আল্লাহ। আমাদের জেলার উপর খাস রহমত নাজিল করো আল্লাহ।
ওগো আল্লাহ, এই দেশের প্রতি তোমার খাস রহমত নিয়ামত নাজিল করো আল্লাহ। ওগো আল্লাহ, বিশ্বের মুসলমানদেরকে তুমি হেফাজত করো আল্লাহ। ওগো আল্লাহ, আজকের ফিলিস্তিনের মুসলমানদের যারা হত্যা করেছে তাদেরকে তুমি দুনিয়া থেকে আল্লাহ তো ধ্বংস করে দাও আল্লাহ। ওগো রব্বুল আলামিন, তুমি আমাদের ভুল ত্রুটি ক্ষমা করে দাও। ওগো আল্লাহ, আমাদেরকে তোমার দ্বীনের পথে অবিচল ভাবে চলার তৌফিক দান করো আল্লাহ। রব্বি রহমহুমা কামা রব্বায়ানি সগীরা, রব্বি রহমহুমা কামা রব্বায়ানা সগীরা। রব্বানা ওয়ালা তুহাম্মিলনা মা লা তাকাতা লানা বিহি ওয়াফু আন্না ওয়াগফির লানা ওয়ারহামনা আনতা মাওলানা ফানসুরনা আলাল কওমিল কাফিরিন, ফানসুরনা আলাল কওমিল মুশরিকিন, ফানসুরনা আলাল কওমিল মুনাফিকিন। ওগো আল্লাহ, আমাদের আজকের এই দোয়াকে তুমি কবুল এবং মঞ্জুর করো। সুবহান রাব্বিকা রব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন ওয়া সালামুন আলাল মুরসালিন ওয়ালহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আপনাদেরকে ধন্যবাদ জানাতে ভুলে গেছি, ধন্যবাদ আপনাদের।